আসসালামু আলাইকুম, ডগ হাউস দিনাজপুর আপনার সকলকে স্বাগতম। আজকে আমার বন্ধু, তার মা এবং তার ভাতিজা আসছে ডগ নেওয়ার জন্য। তো তাদের সাথে আগে কথা বলবো। বন্ধু ভালো আছিস?
হ্যাঁ দোস্ত, আছি, ভালো আছে।
আমার বন্ধু আসছে, ওনার মা আসছে, আর কি ভাতিজা
কে এটা?
ভাগনা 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 ভাগনা।
নাকি ভাগিনা আসছে। তো অনেক ধন্যবাদ তাদেরকে। তো বন্ধু, খাবারটা কেমন লাগলো দেখে বল।
অনেক ভালো লাগলো তোর খামারটা দেখে, তো মন ভরে গেল যে সব ধরনের এই কুকুরের বাচ্চা আছে, অনেক ভালো লাগলো ইয়েটা খামারটা।
হুম, আচ্ছা আচ্ছা।
আরেকগুলো আছে কালা কালা ধান,
হুম
আন্টি আপনাকে কেমন লাগলো বলেন?
ভালো লাগলো।
ভালো লাগছে?
হুম।
এরকম ডগ কোথায় কোথায় দেখছেন এর আগে?
নে, আমি দেখছি ঢাকায় কাটাবন গেছিলাম, ওখানে
কোথাও দেখি নাই আমি,
হ্যাঁ হ্যাঁ,
খালি টিভিতেই দেখা পাই।
দেখছি, ওখানে তো ওখানে তো সবকিছু দেখছি ওখানে।
ও হুম, ও টিভিতেই।
ওই টিভিতে মা খালি ওই টিভিতেই যা দেখে, ঠিক আছে, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, টিভিতে খালি দেখেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
আর আমার এখানে দেখলেন?
হ্যাঁ,
তাহলে আজকে তো একটা সুন্দর ডগ আপনাকে গিফট করতেছি, দিচ্ছি একটা সুন্দর ডগ। তো ওটাকে সুন্দরভাবে রাখিয়েন, যত্ন সহকারে, বাচ্চা মতো, বাচ্চার মতো করে ওকেও রাখিয়েন, সন্তানের মতো করে।
আচ্ছা, কোনোদিন আলে ওই যে ভাগ্নে হয়।
হ্যাঁ, ভাগিনা না?
হুম,
ভাগিনা তুমি ভালো আছো?
হ্যাঁ জি, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম প্রান্ত।
প্রান্ত। প্রান্ত আসছে, ওরা তিনজন আসছে। তো ডগটাকে কলেজে পড়ে না, তো ডগটাকে দিয়ে দিই, বের করে নিয়ে আসি।
কলেজে পড়ে। হ্যাঁ,
বন্ধু আসছে, ওটাকে দিয়ে দিব।
হেবি সুন্দর।
এই যে ওকে, আমার বন্ধুরা আসছে, ওকে দিয়ে দেই। হুম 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 হুম। আমার বন্ধুকে দিচ্ছি, বন্ধুরা দিলাম। ছোট্ট বাবু, খুবই কিউট। চলো। হ্যাঁ, ওগুলো হচ্ছে সিজু, তারপর নিচেরটা হচ্ছে আমেরিকান লাসা, উপরেরটা হচ্ছে লাসা অপসো। চলো চলো চল।
তবে ওই ইয়েগুলো সুন্দর অনেক কুত্তাগুলো।
হ্যাঁ, কি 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 আসেন, সুন্দর হবে অনেক। এখন একটু হাতে হাতে রাখবেন, দেশি কুকুর টুকুর দেখলে কামড় টামড় দিবে।
না খাঁচার মধ্যে রাখবে,
ও সবসময় বাসায় থাকে।
হ্যাঁ হ্যাঁ
খাঁচার মধ্যে থাকবে। এখানে রাত্রে করে একটু ছাড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হাতের কাছেই রাখবেন যাতে দূরে না যায়। হ্যাঁ, আরো আপনার এখানে নিয়ে গেলে আরো অনেক সুন্দর হয়ে যাবে। আমার তো অনেকগুলো ডগ একসাথে রাখি, ওই জন্য মনে করেন যে এত যত্ন টত্ন করতে পারি না, বুঝছেন না? তারপরে ওই যে এই এগুলা লাল থাকবে না, লাল লাল হয়ে আছে না,
হুম,
হুম, এগুলো গরমে গরমে।
একদম সাদা ফটফটা হয়ে যাবে।
কেবল ছোট তো, দুধ ছাড়ছে না,
সাদা ফটফটা হয়ে যাবে এটা। নেন, আপনাকে দিলাম, নেন।
কামড় কামড়াবে না, কামড়াবে
হুম,
কতদিন পরে ইঞ্জেকশনটা দিতে হয়? ভ্যাকসিনটা
ইঞ্জেকশনটা এটা খাবার দিতে হয় হচ্ছে সকালে নাস্তা দিবেন।
কি না
সকালে মনে করেন যে আপনি ডগ ফুড দিতে পারেন বা ডিম দিতে পারেন বা দুধ পাউরুটি দিতে পারেন।
পাউরুটি এগুলো তো খায়,
হ্যাঁ, এদিকে দাঁড়ান, এদিকে ইয়ে তো অন্ধকার আসতেছে। আর দুপুরবেলা একটু মাংস দিয়ে ভাত, অথবা মাছ যদি থাকে মাছ দিয়ে ভাত। তুই দাঁড়া বন্ধু। আর যদি মনে করেন যে ইয়ে থাকে, যদি মনে করেন যে অন্য কোনো কিছু থাকে, দুধ, হ্যাঁ
বাবা আয়। দুধ আমার
অল টাইম থাকে আমাদের বাসায়, খাওয়ার সমস্যা নেই।
দুধ যদি দেন তো দুধের সাথে একটু পানি মিক্সড করে দিতে হবে, সরাসরি দুধটা দেওয়া যাবে না। সরাসরি দুধটা খাওয়ালে ওদের একটু ক্ষতি হয়, এটা ডাক্তারদের কথা আর কি।
হ্যাঁ, পেটের সমস্যা।
হ্যাঁ, তো হ্যাঁ ভ্যাকসিনটা দু একদিনে দিন দিয়ে দিতে হবে, মনে করেন দশ দিন পরে দিবেন।
কয়দিন পরে ভ্যাকসিনটা দিতে হবে?
আবার এখন ওর দুই মাস বয়স, দুই মাস পার হয়ে গেছে, দুই মাস দশ দিন এরকম হবে।
কয় মাস হলে? হ্যাঁ,
তো ভ্যাকসিনটা দিবেন দুই এক দুই চার দিনে। আর তারপরে আবার ফির, হ্যাঁ আবার ফির আবার পরে তিন মাস যখন বয়স হয়ে যাবে তখন ফির আবার আপনার র্যাবিসের ভ্যাকসিনটা দিতে হবে তিন মাস বয়সে।
কতদিন হবে ভ্যাকসিনটা?
মানে
তুমি ওটা লিখে দাও।
হ্যাঁ, সমস্যা না, ও তো আছে, ও তো থাকে, ও তো প্রতিদিনে দেখা হয়।
হ্যাঁ আমি আসি তো, আমি তো প্রতিদিন যাই, কোনো সমস্যা নাই। আর খাওয়া দিবেন সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার।
তিনবার তিনবার
অতিরিক্ত খাওয়া দেওয়ার দরকার নাই, অল্প দেওয়া দরকার। অতিরিক্ত দিলে ফির পেট টেপুয়া হয়ে যাবে, হ্যাঁ তখন দেখতে খারাপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে স্বাভাবিক কতটুকু খাবার দেওয়া লাগে ততটুকু দিবেন। হ্যাঁ, আর প্রতিদিন একবার করে গোসল করাই দিবেন, সাবান, শ্যাম্পু, কন্ডিশনার সব কিছুই দিবেন।
হ্যাঁ, গরম তো, হ্যাঁ হ্যাঁ।
আছে ওগুলো আমাদের
হ্যাঁ, ও মনে করেন যে একদম এটা সাদা ফকফকা হয়ে যাবে। হ্যাঁ, সাদা ফকফকা হয়ে যাবে। কি বাবু, উনি বাবু, উনি বাবু। আর এমনি কোনো সমস্যা নেই, সব ওকে, একদম সুস্থ আছে, সবল আছে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আল্লাহ হাফেজ।
বন্ধু চল, থাক, আমি দেরি করবো না, একটু দোকানে যাবো তো হচ্ছে, পরে দেখা হবে।
মনে করি তুই
কোলে করেই নিয়ে যান, হ্যাঁ তাহলে ভালো থাকবে।
আমি নিচ্ছি বলে করে।
হুম,
আরে চল বন্ধু, থাক, হ্যাঁ আসি, পরে দেখা হবে,
আচ্ছা বন্ধু যা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
বাবা
বাসায় আসিস।
ঠিক আছে আন্টি, হ্যাঁ দোয়া করিয়েন। হ্যাঁ
তুই আমাকে বাহার দোয়া করবি, তোর আরো বিক্রি হোক,
আচ্ছা আচ্ছা দোয়া করেন।
তোর একের বিক্রি করতে করতে আবার কে
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভয় না।
তোমার বাসা ওইখানে? কেমন লাগলো খামারটা দেখে?
আরে বহুত ভালো লাগলো, খুবই ভালো।
ভালো লাগছে,
দেখিনি, সচরাচর দেখা যায় না, দিনাজপুরেই প্রথম মনে হয়।
এই প্রথম?
হ্যাঁ, অনেক ভিড় দেখলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকেও। ওকে, আল্লাহ হাফিজ।